Hi, good morning.
Good morning.
Good morning sir.
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
জি স্যার, ভালো।
একটু জানতে পারি আপনারা কোন বিষয়ে জানতে চাচ্ছেন?
আমরা মেইনলি হচ্ছে Japan বিষয়ে জানতে চাচ্ছিলাম যে কি কি পেপারস লাগবে বা হচ্ছে কিভাবে প্রসেসটা হবে সেটাই।
হ্যাঁ, আচ্ছা, আমি একটু একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা জানতে চাচ্ছিলাম আপনার।
জি, আমি মারুফ সাকিব। আমি সানশাইনে ভর্তি হতে আস- আসছিলাম যে আহ, Japan যেতে চাচ্ছি।
জি, আচ্ছা, আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা কি? আপনি কতটুকু পড়াশোনা করেছেন?
আমি এসএসসি এবং এইচএসসি পাস।
পড়াশোনা কোন গ্রুপ থেকে?
আমি আর্টস থেকে পাস করছি দুইটাই।
আর্টস থেকে পড়াশোনা করছেন।
জি,
এখন আপনি Japan যাওয়ার জন্য প্রিপারেশন নিতে চাচ্ছেন।
প্রিপারেশন নিচ্ছি, নিতে চাচ্ছি।
আচ্ছা, তো ধন্যবাদ। তো একটু সময় দিতে হবে আমাকে আসলে।
জি জি।
Japan যাওয়ার ব্যাপারটা আপনাদেরকে আমি অবশ্যই শেয়ার করব, আর টোটাল যে প্রসেসটা আর কি। তো একটু আমাকে বলবেন যে আসলে আপনি Japan কেন যেতে চাচ্ছেন? আরও তো অনেক দেশ ছিল, তাই না?
জি, Japan আহ, যেতে চাচ্ছি এই কারণে যে আমার আহ, একটা স্বপ্ন আর কি, যে আমি Japan যাব।
জি, আপনার পরিচিত কেউ Japan এ আছে?
যে জি, আমার পরিচিত আমার আহ, বড় ভাই বন্ধু Japan এ আছে।
ওনারা Japan এ আছে, যার কারণে আপনি Japan যাওয়ার জন্য ইন্টারেস্টেড আর কি।
জি জি জি।
আচ্ছা, একটু বলবেন যে আসলে আপনি Japan সম্পর্কে কিছু জানেন?
আহ, আমি এখনো পর্যন্ত সেরকমভাবে কিছু জানি না Japan সম্পর্কে, কিন্তু আহ, আমি জানতে এসেছি।
জি, আচ্ছা,
আর Japan এর ওয়েদার সবকিছু থেকে ভালো লেগেছে দেখেই জানতে এসেছি।
হুম, জি, thank you. তো আমি কি শুরু করতে পারি টোটাল যে প্রসেসটা আর কি?
হুম, জি জি।
হ্যাঁ, তো দেখেন, Japan যেতে হলে সর্বপ্রথম যে রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ, এটা আমরা জানি।
জি,
আর একাডেমিক দিক দিয়ে যদি বলি, যারা স্টুডেন্ট ভিসা যেতে চায়, আরেকটা ভালো কথা, আপনি কি স্টুডেন্ট ভিসা যেতে যাচ্ছেন না জব ভিসায়?
স্টুডেন্ট বিষয় স্যার।
স্টুডেন্ট ভিসা যেতে যাচ্ছেন। তো স্টুডেন্ট ভিসা সাধারণত একাডেমিক যে ব্যাকগ্রাউন্ডটা, মিনিমাম যে রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস অথবা এ লেভেল অথবা ডিপ্লোমা থাকতে হবে। মোট কথা হচ্ছে বারো বছরের শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে, বুঝতে পেরেছেন? আচ্ছা, এবার আসি, দেখেন এখানে জাপানিজ ল্যাঙ্গুয়েজের টোটাল পাঁচটি লেভেল আছে। প্রথম যে লেভেলটির নাম সেটা হচ্ছে এন ফাইভ বেসিক লেভেল, আর তারপরের লেভেলটি হচ্ছে এন ফোর হচ্ছে ইন্টারমিডিয়েট লেভেল, এন থ্রি হচ্ছে অ্যাডভান্স লেভেল, আর এন টু এন ওয়ান হচ্ছে নেটিভ লেভেল। তো সাধারণত যারা স্টুডেন্ট ভিসা যায় তাদেরকে এন ফাইভ বেসিক লেভেলটা বাংলাদেশে করতে হয়, আর বাকি যে লেভেলগুলো আছে এটা Japan এ করতে হয়, ঠিক আছে? তো সাধারণত এন ফোরটা করে গেলে সবচাইতে ভালো। আমরা বলে থাকি যে এন ফাইভ করে রিকোয়ারমেন্ট ইন্টারভিউ দিতে পারবে, বাট এন ফোরটা করে গেলে সবচাইতে ভালো, বুঝতে পেরেছেন? আচ্ছা, বাংলাদেশে যখন আপনি এন ফাইভটা করবেন, আমাদের এখানে এন ফাইভের কোর্সের ডিউরেশন হচ্ছে তিন মাস, মানে তিন থেকে চার মাস। সাধারণত তিন মাসে কমপ্লিট হয়ে যায় কোর্সটা। আর এডিশনালি দেখা যাচ্ছে অনেক সময় সেশন জট থাকে, বিভিন্ন ধরনের প্রবলেমের কারণে সময়টা হয়তো বা চার মাসে এক্সটেন্ড করে, তো সাধারণত তিন মাসেই কমপ্লিট হয়ে যায়। এরপরেও যদি আপনার যদি এডিশনাল টাইম লাগে, সেক্ষেত্রে আমাদের এখানে ব্যাচ চেঞ্জ করে ক্লাসটা করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, যখন আপনি এন ফাইভে এখানে কোর্সটা করবেন, কোর্সটা কমপ্লিট করার পরে কিছু পরীক্ষা আছে যেগুলো দিতে হবে আপনাকে।
কি কি পরীক্ষা স্যার?
যার পরীক্ষাগুলো হচ্ছে হচ্ছে নাট পরীক্ষা, জেএলপিডি পরীক্ষা। তো আমরা জানি যে আসলে নাট পরীক্ষাটা সাধারণত প্রাইভেটলি অর্গানাইজ করা হয়, আর জেএলপিটা পাবলিক, মানে গভর্নমেন্টভাবে। তো প্রায়োরিটি বেশি হচ্ছে জেএলপিডি। তো জেএলপিডি পাস থাকলে সাধারণত এম্বাসিতে ইন্টারভিউ বা কোনো ভাইবা দেওয়া লাগে না। আর শুধু নাট পাস করলে আপনাকে এম্বাসিতে একটা ভাইবা দিতে হবে।
জি স্যার।
বুঝতে পেরেছেন?
জি,
তার মানে কি, আপনাকে নাট পাসও করতে হবে এবং জেএলপিডি পাসও করতে হবে।
জেএলপিটি পাস।
তো নাট পরীক্ষাটা সাধারণত প্রতি মাসে মাসে এখন হচ্ছে, আর জেএলপিডি পরীক্ষা বছরে দুইবার হয়, একটা হচ্ছে জুলাইতে আর একটা হচ্ছে ডিসেম্বরে হয়, ঠিক আছে? আচ্ছা, পাশ করার পরে নাট অথবা জেএলপিডি পাশ করার পরে দেন আমরা হচ্ছে আপনাকে ইন্টারভিউতে বসাবো। জাপানে টোটাল চারটা সেশন আছে, সেশনগুলোর নাম জানেন?
না স্যার,
জি স্যার, বললে ভালো হয় স্যার।
আচ্ছা, মানে জাপানে হচ্ছে টোটাল চারটা সেশন, তো হচ্ছে জানুয়ারি সেশন, এপ্রিল, জুলাই এবং অক্টোবর সেশন।
বললে ভালো।
তো সবচাইতে বড় সেশন যেটা সেটা হচ্ছে এপ্রিল।
জি,
এপ্রিলে হচ্ছে স্টুডেন্ট বেশি জাপানে নিয়ে থাকে। তারপরে যে সেশনটা সেটা হচ্ছে জুলাই, তারপর হচ্ছে অক্টোবর। সাধারণত জানুয়ারি সেশন খুবই কম, মানে নীতি চানে ব্যাপারটা এরকম, মানে আমাদের সবচেয়ে টার্গেট করতে হবে কোন সেশনটা, এপ্রিল সেশন।
এপ্রিল সেশন। জি স্যার।
এপ্রিলে যদি কোনো কারণে যেতে না পারেন সেক্ষেত্রে জুলাই বা অক্টোবর সেশনে আবেদন করতে পারবেন।
জি স্যার।
আচ্ছা, এবার আসি আমাদের এখানে যে রেগুলার যে কোর্স ফি এন ফাইভের, এটা হচ্ছে বিশ হাজার টাকা। আমরা অনেক সময় প্রমোশন দিয়ে সেটাকে পনেরো হাজার টাকাও ভর্তি করাই, বুঝতে পেরেছেন?
জি
স্যার, এই কোর্সটা কয় মাসে?
এটা তিন মাসের, হ্যাঁ, তিন থেকে চার মাসের আর কি। এবার ব্যাপারটা হচ্ছে কি, যখন কোর্স কমপ্লিট আপনার নাট বা জেএলপিটি পাস করেছেন, তখন আমরা আপনাকে ইন্টারভিউতে বসাবো। মানে এই ইন্টারভিউ হচ্ছে স্কুল ইন্টারভিউ আমরা বলে থাকি, অথবা স্কাইবিতে যে ইন্টারভিউটা হয়, সরাসরি আমাদের এটা এখানেও হতে পারে অথবা অনলাইনের মাধ্যমে ইন্টারভিউটা হতে পারে।
স্যার, আমার কোর্স শেষ হলে কি আমি এই ইন্টারভিউটা হচ্ছে যখন তখন দিতে পারবো নাকি হচ্ছে?
হুম না, কোর্সটা কমপ্লিট করার পরে আপনি এখন আগে পারা যেত যে দেখা যাচ্ছে যে আমাদের এখানে কোর্স কমপ্লিট করেই শিক্ষার্থীরা ইন্টারভিউতে বসে যেত, বাট জাপানে এখন নাট জেএলপিডি ছাড়া কিন্তু ইন্টারভিউতে নিচ্ছে না।
আচ্ছা আচ্ছা, তার মানে আমাকে কোর্স হচ্ছে কমপ্লিট করে আগে নাট বা জেএলপিটি হচ্ছে পাশ করতে হবে।
জেএলপিডি পরীক্ষা দিয়ে তারপরে ইন্টারভিউতে বসান, এটা আপনার জন্য সুবিধা, কারণ আপনি তখন ভালো করে ভালোভাবে ইন্টারভিউটা দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
তো আমাদের এখানে ইন্টারভিউ একটা ফি আছে আর কি, হ্যাঁ, টেন থাউজেন্ড টাকার মতো একটা ইন্টারভিউ ফি। এই একই ফি দিয়ে আপনি এক বা একাধিকবার ইন্টারভিউ দিতে পারবেন যতক্ষণ না পর্যন্ত আপনি সিলেক্ট হবেন।
জি স্যার।
ক্লিয়ার ব্যাপারটা? এবার আসি, যখন আপনি ইন্টারভিউতে সিলেক্ট হয়ে যাবেন, সিলেক্ট হয়ে যাওয়ার পর হচ্ছে আমরা আপনার জন্য সিওই এর জন্য আবেদন করব, অর্থাৎ সার্টিফিকেট অফ এলিজিবিলিটি, কি বলে এটাকে প্রি ভিসা, বুঝতে পেরেছেন? এইটার জন্য আমরা থার্টি ফাইভ থাউজেন্ড টাকা নিয়ে থাকি। হ্যাঁ, এখানে আপনার অল একাডেমিক সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, যত ধরনের পেপার আছে আপনার, আপনার গ্রান্ট রোডের ব্যাংক, তারপর হচ্ছে tax, trade licence, birth certificate, everything আমরা এখানে প্রিপেয়ার করব। আপনার সকল পেপারগুলো আমাদেরকে কালেক্ট করে দিতে হবে, ঠিক আছে? আবার এগুলো আবার জাপানিজ ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করতে হয়, ডিএইচএল করতে হয়, নানান একটা খরচ এখানে হয়ে যায়। ক্লিয়ার? সিইউর জন্য যখন আমরা আবেদন করব, যেদিন আমরা সাবমিট করব পেপার, ওই দিন থেকে আপনাকে নব্বই দিন অথবা তিন মাস অপেক্ষা করতে হবে রেজাল্টের জন্য। যেমন সে যারা দুই হাজার ছাব্বিশ সেশনে আবেদন করেছে তাদের রেজাল্ট দিবে ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি হয়তো বিশ বাইশ একুশ তারিখে দিতে পারে। এটা বিভিন্ন ইমিগ্রেশন আছে জাপানে, যেমন টোকিও আছে, ওসাকা আছে। তো দেখা যাচ্ছে মানে ওই অল্প ডিস্টেন্সের মধ্যে রেজাল্টটা হয়ে যায়।
স্যার, কোন ইমিগ্রেশনটা বেস্ট আর কি, ভালো হবে আর কি?
বলেন। আচ্ছা, কোন ইমিগ্রেশন বেস, তাই না? তো ব্যাপারটা দেখেন, জাপানে প্রত্যেকটা জায়গায়ই মোটামুটি উন্নত এবং সেম। হ্যাঁ, মানে বাংলাদেশ থেকে আসলে মানে কোন ইমিগ্রেশনে বেশি শিক্ষার্থী যায় সেটা হচ্ছে বিষয়। দেখা যাচ্ছে যে সবচেয়ে বেশি যাচ্ছে ওসাকা ইমিগ্রেশনে, তারপর টোকিওতে যাচ্ছে। এখন মোটামুটি সব ইমিগ্রেশনই যাচ্ছে না, এমন নয় যে আপনি অন্য একটা ইমিগ্রেশনে গেলে ফ্যাসিলিটি পাবেন না, ব্যাপারটা এরকম না। মোটামুটি সব জায়গায় মোটামুটি প্রাইস সেম, এবং তুলনামূলকভাবে ওসাকা টোকিও ইমিগ্রেশনে বেশি চয়েস স্টুডেন্টের।
জি স্যার।
আচ্ছা, এবার আসি যখন সিইউ রেজাল্টটা দিয়ে দিবে, যখন আপনি তিন মাস অপেক্ষা করার পর সিইউ রেজাল্টটা পাবেন, পাওয়ার পরেই হচ্ছে আপনাকে এক বছরের টিউশন ফি দিতে হবে।
ওইটা আনুমানিক কত হতে পারে স্যার?
আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে টিউশন ফিটা ডিপেন্ড করে হচ্ছে আপনার স্কুলের উপরে, ইউনিভার্সিটির উপরে। যেমন বাংলাদেশে প্রাইভেট ইউনিভার্সিটি এক একটা ইউনিভার্সিটি এক এক রকম টিউশন ফি হয়ে থাকে, ঠিক জাপানেও বিভিন্ন ল্যাঙ্গুয়েজ প্রতিষ্ঠানে বা ইউনিভার্সিটির টিউশন ফি এক এক রকম হয়ে থাকে। তারপরে আপনাদেরকে একটা অ্যাপ্রক্সিমেটলি একটা ধারণা দিচ্ছি, ঠিক আছে? তো সাধারণত যদি অনলি ওয়ান ইয়ারের টিউশন ফি দিতে হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার সাত থেকে আট লাখ বা সাড়ে আট লাখ টাকা হতে পারে টিউশন ফি। আবার অনেক সময় এটার সাথে ডরমিটরি থাকে, কিছু কিছু স্কুলে মানে ডরমিটরি ফিক্স করা থাকে, আবার কিছু কিছু স্কুলে ডরমিটরিটা থাকে না। যদি ডরমিটরি থাকে তাহলে ছয় মাসে ডরমিটরিটা অ্যাড হবে, এখানে যেন আরও এডিশনালি আপনার দুই থেকে আড়াই লাখ ইয়েন যোগ হতে পারে। তো সব কিছু মিলে আট সাড়ে আট লাখ টাকা বা নয় লাখ টাকা আপনার খরচ হবে এক বছরে শুধু টিউশন ফি এবং ডরমিটরি পারপাসে। ক্লিয়ার?
জি স্যার।
তো টিউশন ফি ডরমিটরি দেওয়ার পরে দেন ওখান থেকে আপনার সকল পেপারগুলো আবার পাঠাবে, মানে ডিএইচএল করে পাঠাবে, আপনার সিভি কপি, অ্যাডমিশন লেটার, আমাদের আপনাদের যে একাডেমিক পেপারগুলো দিয়েছিলেন সেগুলো সব পাঠাবে। আবার পাঠানোর পরে দেন আমরা ভিএফএস, আগে তো এম্বাসি ছিল, এখন ভিএফএস আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিব আপনার জন্য, নেওয়ার পরে আমরা আপনাকে ভিএফএস এ পাঠাবো, আপনি পেপার সাবমিট করবেন, ঠিক আছে? এখানেও আপনার এই visa application form, bank statement, আপনার সকল যে পেপারগুলো জাপান থেকে আসছে এগুলো আমরা প্রিপেয়ার করে আপনাকে ভিএফএস এ পাঠাবো।
সকল কাগজপত্র দেওয়া লাগবে।
তারপর আপনার আমি সেভেন থেকে টোয়েন্টি ডেজ আপনাকে অপেক্ষা করতে হবে ভিসার জন্য। যদি আপনার এখানে জেএলপিটি পাস থাকে তাহলে আপনাকে ভাইবা বা ইন্টারভিউ দিতে হবে না। ক্লিয়ার ব্যাপারটা? ভিসা যখন আপনি পেয়ে যাবেন, ভিসা পাওয়ার পরে আমাদের একটা সার্ভিস ফি আছে। সার্ভিস ফিটা হচ্ছে এক থেকে এক লাখ দশ হাজার টাকার মতো আমাদের এখানে সার্ভিস ফি, বুঝতে পেরেছেন? আচ্ছা, এবার আসি যে বিষয়টা, যে জাপানে যেতে হলে সাধারণত গ্রান্টর বা স্পন্সরের প্রয়োজন হয়। পরিবারে যে কেউ হতে পারে, সবচেয়ে ভালো বাবা মা যদি গ্রান্টর হয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে তারা অ্যাকাউন্টে আঠারো বিশ লাখ টাকা দেখাতে হয়। এটা ডিপেন্ড করে আসলে আপনার টোটাল খরচের উপর ডিপেন্ড করে কত টাকা আপনি ব্যাংকে দেখাবেন, বুঝতে পেরেছেন? তো সাধারণত জাপানে আঠারো বিশ লাখ টাকা দেখালেই এনাফ।
স্যার, এখানে কি ব্যাংক স্টেটমেন্ট হচ্ছে দেখানোর জন্য কোনো সুবিধা বা কিছু আছে?
হুম আচ্ছা, মানে ইনকেস যদি গ্রান্টর বা স্পন্সর যদি এটা দেখাতে না পারে, সেক্ষেত্রে আমরা আসলে ব্যাংকের সহায়তা নিয়ে আমরা এই সাপোর্টটা দিয়ে থাকি। ব্যাংক লোনের একটা সুবিধা আছে, ঠিক আছে? এটা ব্যাংক লোন করেও আপনি নিতে পারবেন ব্যাংক থেকে। হ্যাঁ, ওখানে আবার আপনাকে লেনদেন করতে হবে, আপনি যিনি গ্রান্টর তার অ্যাকাউন্টে লেনদেন থাকা লাগবে, ঠিক আছে? আচ্ছা, এই হলো ব্যাপার। আর আরেকটা ব্যাংক লাগে, সেটা হচ্ছে এম্বাসিতে। ওখানে মনে করেন যে ছয় মাসের স্টেটমেন্ট দিতে হয়, ও প্রায় ওখানে দশ থেকে এগারো লাখ বারো লাখ টাকা দেখালেই এনাফ। আর জাপান ইমিগ্রেশন যেটা দেখাবেন সেটা হচ্ছে আঠারো থেকে বিশ লাখ, ওখানে এক বছরে ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হয়। ক্লিয়ার তো ব্যাপারটা?
জি।
জি স্যার।
এবার আসি আসলে জাপান যাওয়ার পরে আপনি কি কি সুযোগ সুবিধা, কত ঘন্টা জব করতে পারবেন, পার্ট টাইম জব অ্যাভেলেবেল আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে এখন আলোচনা করব। তো সাধারণত জাপানে যারা স্টুডেন্ট ভিসায় যায় তাদেরকে সপ্তাহে আঠাশ ঘন্টা কাজ করার সুযোগ দিয়ে থাকে, ঠিক আছে? তো সপ্তাহে যদি আঠাশ ঘন্টা আপনি জব করেন তাহলে পার ডে হচ্ছে চার ঘন্টা করে হয়। তো সাধারণত জাপানে আসলে আওয়ারলি হচ্ছে আপনাকে আপনার অনারিয়ামটা দিবে, স্যালারিটা দিবে। তো সাধারণত বারোশো থেকে চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো, আঠারোশো ইয়েন পর্যন্ত পার ঘন্টায় হয়। তো একটা জব দিয়ে যদি আমি চোদ্দোশো ইয়েন করে ধরি যে আপনার মান্থলি যেটা ইনকাম হতে পারে অ্যাপ্রক্সিমেটলি প্রায় দেড় লাখ টাকার মতো আর্ন হতে পারে, বুঝতে পেরেছেন?
জি।
তো মোটামুটি এই একটা জব দিয়ে আপনি আপনার অ্যাকোমোডেশন, আপনার টিউশন ফি কভার করতে পারবেন। এডিশনালি আরও ইনকাম করার সুযোগ থাকে, সেটা হয়তো বা আপনি ওখানে যাওয়ার পরে বুঝবেন যে আসলে কিভাবে এডিশনাল ইনকাম করা যায়, আর কোন ক্যাটাগরিতে জব করলে স্যালারিটা ভালো আসবে, এবং এটা ডিপেন্ড করে ল্যাঙ্গুয়েজের উপরে, বুঝতে পেরেছেন? এখানে কোনো কোশ্চেন আছে আপনাদের?
স্যার, মেইনলি হচ্ছে আহ, কোন ক্যাটাগরিতে হচ্ছে জব করলে হচ্ছে বা স্যালারি বেশি পাওয়া যায়?
হ্যাঁ, মানে স্যালারিটা বেশি পাওয়া যায়। দেন আমরা জানি যে জাপান একটা IT এবং টেকনোলজি বেসড কান্ট্রি। হ্যাঁ, সাধারণত যারা যে IT নিয়ে পড়াশোনা করতে চান অথবা পার্ট টাইমে আইটিতে জব করতে চান তাদের স্যালারি স্ট্রাকচারটা অনেক বেশি হয়ে থাকে, মানে এটা হাই স্কিল ক্যাটাগরি বলা হয় আর কি। হ্যাঁ, তো ওই ধরনের জব যদি করেন বা ব্যাংকে যদি জব করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে স্যালারিটা বেশি হয়ে থাকে। আবার
স্যার, এটা কি পার্ট টাইম হয় মানে স্টুডেন্টদের জন্য?
হ্যাঁ, পার্ট টাইম হয়, যারা IT expert তাদেরও পার্ট টাইম করতে পারে চাইলে, বুঝতে পারছেন?
আমি ল্যাঙ্গুয়েজ ওখানে জাপানে গিয়ে ল্যাঙ্গুয়েজ কোর্সটা কত বছর করবো ওখানে?
হুম আচ্ছা, ল্যাঙ্গুয়েজ কোর্সটা কত বছর করবেন এটা ডিপেন্ড করে সেশনের উপরে। হ্যাঁ, যদি আপনি এপ্রিল সেশনে যান তাহলে দুই বছর তিন মাসের মতো আপনাকে মানে ল্যাঙ্গুয়েজটা করা লাগতে পারে। আবার যদি জুলাই সেশনে যান তাহলে এক বছর নয় মাস, আর অক্টোবর সেশনে গেলে এক বছর ছয় মাস, আর জানুয়ারিতে গেলে সবচেয়ে কম সময় দেওয়া হয় সেটা হচ্ছে এক বছর তিন মাস। বুঝতে পেরছেন ব্যাপারটা? আচ্ছা, আর কোনো কোশ্চেন আছে আপনাদের?
স্যার, একটা কোশ্চেন আমার যে মানে ল্যাঙ্গুয়েজটা শেষ করার পরে আমি কি হচ্ছে আহ, কোনো ভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবো?
হ্যাঁ হুম। হ্যাঁ, অবশ্যই। আপনি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম শেষ করার পরে আপনি চাইলে ওখানে স্যানমন করতে ভর্তি হতে পারেন, স্যানমনে যেটাকে বলে। আবার আপনি চাইলে ডিরেক্ট ইউনিভার্সিটি ভর্তি হতে পারবেন, ডিপেন্ড করবে আপনার একাডেমিক রেকর্ডটা কতটুকু আছে।
মানে ল্যাঙ্গুয়েজ স্কিলের।
হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ স্কুল না, আমরা টোটাল একাডেমিক রেকর্ড। দেখা যাচ্ছে আপনি ব্যাচেলর প্রোগ্রাম করবেন, অবশ্যই আপনার তো ইন্টারমিডিয়েট থাকতে হবে, তাই না?
আচ্ছা, তো জি, হ্যাঁ,
কেউ যদি মাস্টার্স প্রোগ্রাম করে তাহলে তাকে ব্যাচেলর ডিগ্রি থাকা লাগবে, ব্যাপারটা হচ্ছে এরকম আর কি।
ব্যাচেলার ডিগ্রি থাকতে।
আপনি অবশ্যই মানে ব্যাচেলর প্রোগ্রাম ভর্তি হতে পারবেন, যেহেতু আপনি ইন্টারমিডিয়েট পাস, অবশ্যই আপনি ল্যাঙ্গুয়েজটা কমপ্লিট করার পরে ডিরেক্ট ইউনিভার্সিটি ভর্তি হতে পারবেন, ঠিক আছে। আবার চাইলে আপনি শর্ট কোর্স করতে পারেন, ডিপ্লোমা কোর্স যেটাকে বলা হয় আর কি, হ্যাঁ, সেটাও আপনি করতে পারবেন আর কি। ডিপেন্ড করবে টোটালি আপনার উপরে। ক্লিয়ার? আচ্ছা, আর কোনো কোশ্চেন আছে আপনাদের?
জি না স্যার, ধন্যবাদ স্যার এতক্ষণ সময় দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে আসার জন্য। এবং যারা আসলে ভিডিওটি দেখছেন, সাধারণত জাপান সম্পর্কে অনেক কোশ্চেনই থাকে, আশা করি এই ভিডিওতে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। এবং যারা টোটাল যে কাউন্সিলিংটা কিভাবে হয়, যারা বিভিন্ন প্রতিষ্ঠানে যারা কাউন্সিলর আছেন তাদের জন্য আশা করি এই ভিডিওটা অনেক সহায়ক হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।